আমি আমার বাসায় কোনোদিন শুদ্ধভাবে কথা বলি না, আমার বন্ধুরা কোনোদিন আমাকে শুদ্ধভাবে কথা বলতে শোনেনি, কিন্তু আমি যখন আপনার সামনে তখন নিশ্চয়ই আপনি যদি হুট করে ধরে ফেলেন আপনার বাড়ি কি কিশোরগঞ্জ।
বাংলাদেশের জনগণের মন জয় করে নেওয়া উপস্থাপিকা দিপ্তী চৌধুরী এই মুহূর্তে আলোচনার শীর্ষে। এই মুহূর্তে বললে ভুল হবে, দেশের একদম ক্রান্তিলগ্নে তার সাহসী উপস্থাপনার পর থেকেই তিনি দেশের মানুষের পছন্দের তালিকায়। তবে শুধু এবার যে শুধু তিনি দেশের মানুষের পছন্দের তালিকায় এমনটা নয়, পছন্দের তালিকায় পড়েছেন পরিচালকদেরও।
My name is Dipti Chowdhury. I'm from Bangladesh.
তিনি বর্তমানে পাচ্ছেন নায়িকা হবার অফারও, তাও আবার জাজ মাল্টিমিডিয়া থেকে। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানিয়েছেন, বর্তমান সময়ের সমসাময়িক বিষয় নিয়ে তিনি একটি মুভি বানাতে চাচ্ছে, আর যেখানে কিনা তিনি নায়িকা হিসেবে তার প্রথম পছন্দের তালিকায় রেখেছেন দিপ্তী চৌধুরীকে। কিন্তু দীপ্তি বিষয়টি ঝুলিয়ে না রেখে সোজাসুজি না করে দিয়েছেন। বর্তমানে নায়িকা হওয়ার কোনো ইচ্ছেই নেই বলে তিনি জানিয়েছেন। তবে মজার বিষয় কি জানেন, তার এই সিদ্ধান্তকে পছন্দ করেছে সাধারণ মানুষ। দর্শক অনেকেই তাকে কমেন্ট করে লিখছেন, বুবলির মতো সিদ্ধান্ত না নিয়ে আপনি বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। দিপ্তী চৌধুরী মনে করছেন তিনি নায়িকা হলে মানুষের তার প্রতি যে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা রয়েছে সেটি থাকবে না। আসলে দীপ্তির মনোভাব যতটাই দেখা যায় পুরোটাই সুরুচিপূর্ণ, খুবই ব্যক্তিত্ব সম্পন্ন একজন মেয়ে তিনি। তবে দীপ্তিকে দেখে অনেকটা বড় মনে হলেও বয়সে সে খুব একটা বড় নয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছেন তিনি। অনেকেই দীপ্তি চৌধুরীকে নিজের বড় মনে করলেও এখন দেখছেন দীপ্তি বয়সে তার ছোট।